আকাশ আকাশ, তোর জন্য আমি একটা ড্রেস দেখছি।
হুম, কি বলিস?
হ্যাঁ, কিন্তু আমার যেহেতু তুই ছোট ভাই, তো ড্রেসটার দাম হলো কত জানিস?
কত?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, সিরিয়াসলি?
হ্যাঁ, দেখ আমার কত মন বড়, আমি ছোট ভাইকে একটা জিনিস গিফট দেবো, এটার দাম যদি পঞ্চাশ হাজার টাকা না হয় তাহলে আর কেমন বোন হলাম।
দেখা না তাড়াতাড়ি। তা আমিও পঞ্চাশ হাজার টাকার ড্রেস আপটা দেখতে পাচ্ছি না, দেখা।
এই তো সুন্দর না?
এগুলো না দেখে তুই এখানে।
আগে আমি বলি, অনেক সুন্দর, দেখ সবকিছুই আছে, প্যান্ট আছে, কোটি আছে।
বাট এটা তো বাচ্চাদের, আমি তো বাচ্চা না।
তুই আমার ছোট ভাই, বড় বোনের সবসময় ভাইয়ের কাছে ছোটই থাকে।
ছোট ভাই কিন্তু এখন বিয়ের বয়স হয়ে গেছে, ওকে এখন ছোট ভাই বললে হবে না। তুই এখানে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়।
আচ্ছা কোথায় আসতাম?
এখানে এতগুলো ড্রেস, এখান থেকে দেখতে পাচ্ছিস না তুই? এগুলো কি? এগুলো কি? কয়টা লাগবে তোর? এখান থেকে যেটা ইচ্ছে এটা দে, আমি কিচ্ছু মনে করবো না।
এগুলো তো বড় ভাইদের, তুই তো আমার ছোট ভাই।
তুই পঞ্চাশ হাজার লাগবে না, এগুলো প্রাইস আরো কম আছে, এখান থেকে দে।
এগুলো তো বড় ভাই দেখতি, তো আমার ছোট ভাই। ছোট ভাইয়ের জন্য ছোট ড্রেস নিলাম, ছোট ভাইয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে ড্রেস দেখলাম, এটা কি খারাপ বলুন আপনারা?
ছোট ভাই এখন ছোট নাই, ছোট ভাই বড় হয়ে গেছে।
কত সুন্দর, পুরো কম্বোই আছে, প্যান্ট আছে, কোটি আছে, ভিতরে একটা শার্ট আছে, আর কি লাগে?
অবশ্যই খারাপ। এই দেখ, এখান থেকে অনেক, এখানে অনেক, এখানে অনেক শার্ট, এগুলো আমি ইন করে করে ঘুরতে পারবো, সারাদিন ঘুরতে পারবো।
তুই যখন আমার যদি আমার বড় হতে আমি বড়দের দেখতাম, তুই তো আমার ছোট ভাই, ছোট ভাইয়ের জন্য আমি ছোট ড্রেস দেখলাম আর কি।
হ্যাঁ ভাই, ছোট ভাই তো আর ছোট নাই, ছোট ভাই বড় হয়ে গেছে। এইদিকে দেখ কত সুন্দর সুন্দর গেঞ্জি দেখ, এই দেখ কত সুন্দর সুন্দর।
না আমি মানি না, ছোট ভাইয়ের জন্য ছোট ড্রেস দেখলাম।
এগুলো প্রাইসও ঠিক আছে, দুই হাজার টাকার মধ্যে পাচ্ছি। পঞ্চাশ হাজার টাকা লাগবে না আমাকে, তুই দশ হাজার টাকা গিফট দে।
আর আমি দেখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আর আমি দেখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তোর জন্য।
এইদিকে দেখ, দেখ আমার বিয়ের জন্য পাঞ্জাবি দেখ, এখান থেকে অ্যাভেলেবল পাঞ্জাবি আছে ভাই, একটা কম প্রাইসে পাঞ্জাবি দেখান তো। এখানে পঞ্চাশ হাজার টাকা লাগবে না, একদম কম প্রাইসে দেখান, একদম লো কোয়ালিটির দেখান।
উফ, আমি তো বুঝাতে পারতেছি না আকাশ, দেখছেন আমি ওকে বুঝাতে পারতেছি না। ও যদি আমার বড় ভাই হতো আমি বড়দের ড্রেস দিতাম, আমার ছোট ভাই সেটা আমি ছোটদের ড্রেস দিয়ে দেখলাম।
এই দেখ দেখ দেখ, এটা আমি বিয়ে করতে বিয়ে করতে যাইতে পারবো না।
পূজার জন্য, পূজার জন্য
হ্যাঁ, পূজার জন্য বিয়ে ভাই মাত্র নয়শো বিশ টাকা, এটা এটা গিফট দে। তো পঞ্চাশ হাজার টাকা গিফট আমার লাগবে না, তুই আমাকে নয়শো বিশ টাকা গিফট দে।
না, আমি বড় বোন, বড় বোনের মন সবসময় বড় থাকে। তো আমার ভাই সাথে আরো ভাই আছে, সবার জন্য আমি এখান থেকে নিব পঞ্চাশ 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 বাজেট সবার জন্য এবার পুজোয়।
আমার পঞ্চাশ লাগবে না, তুই দশ দে, ক্যাশ দে, ক্যাশ দশ। আমি পুরো এক এক বছরের ইয়া করতে পারবো।
কত সুন্দর একটা ড্রেস দেখছি, দেখেন তো সুন্দর না? আমার ভাইকে ভালো বানাবে না? একদম তোমার ফিটিং, ফিটিং দেখো, ফিটিং।
বে এটা তো পাওয়া ঢুকবে না ভাই, এটা তো আমার পাওয়া ঢুকবে না।
ভাই এটা নিয়ে দেন, এটা পাঞ্জাবিটা নিয়ে দেন ভাইকে।
হ্যাঁ এটা হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমার পক্ষে।
উফ, আমি এখনো বুঝতে পারতেছি না ভাই, ও আমার বড় ভাই না, ও আমার ছোট ভাই। বড় ভাই হলে বড় পাঞ্জাবি নিতাম, ছোট ভাই সেজন্য ছোট পাঞ্জাবি নিছি।
ছোট বাজে ও তো আমরা থেকে বড় হয়ে গেছে, এখন টাকা হচ্ছে বড় দিতে হবে না এটা।
এইটাই তো বলতেছি ভাই, আমি তখন বিয়ের বয়সী ভাই।
আর এটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা, বুঝতে হবে দামটা, কারণ বড় বোন মন বড়, তো বড় ভাই ছোট ভাইয়ের জন্য আমি নিছি ওর জন্য পঞ্চাশ হাজার টাকার ড্রেস। এটা নিয়ে সুন্দর করে চলে যাও।
না ড্রেসটা আসলে সুন্দর, আসলে সুন্দর, কিন্তু এটা আমার জন্য না হলো আপনার ভাইয়ের জন্য হতে পারে, কারোর ভাইয়ের জন্য হতে পারে, কারোর ছেলে মেয়ের জন্য হতে পারে।
তো এদিকে আমরা আসলাম আজকে শপিং করতে, একটু মজার ছলে আপনাদের দেখালাম।
বড় বাজারে
এখানে অনেকগুলো ড্রেস আছে। আকাশ ও দেখছেন শুরু করে দিছে, পঞ্চাশ হাজার দাম শুনে মনে করছে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছি ওর জন্য আজকে।
বেশি না, দশ হাজার টাকা দেয়, কিছু লাগবে না। এইদিকে আরো গেঞ্জি আছে দেখ, এইদিকে আরো গেঞ্জি আছে।
দেখি তুমি দেখো দশ হাজার টাকার কি কি নিবে দেখি।
টিম বৃষ্টি সব ভাইদের জন্য নাও, হিমু, অর্ণব, আপন, শুভ, ধ্রুব।
এখানে আমার একটাই কথা, এখান থেকে যদি আমি দশটা এভাবেই নিও তাহলে সে দশটাই ভালো মানাবে আশা করি, আমাকে, আমার ভাইকেও মানাবে।
এই দেখ এই গেঞ্জিটা কি সুন্দর, সুন্দর না?
আসলে এটা হাতে হবে না আমার, মাসাল একটু আছে তো,
ও এটা হবে, এটা হবে।
যা মশারি হয়েছে না। এখানে অনেক শেরওয়ানি আছে, এখান থেকে একটা নিয়ে নে। আমার শেরওয়ানি বেশি পছন্দ।
শেরওয়ানি পুজোয় কি শেরওয়ানি পরবে বলেন তো?
হ্যাঁ কুটি আছে এখানে, কুটি নিয়ে দে। আর এটা নিয়ে দে, না হলে একেবারে এখান থেকে পরে বিয়েতে চলে যাবো ভাইয়া।
তো আমার মতো যে বড় বোনরা আছেন অবশ্যই তার ভাইকে পঞ্চাশ হাজার টাকা না এক লাখ টাকা দিয়েও নিয়ে দিবেন, তবে সেটা এরকম হতে হবে, কারণ দামি দামিটাই হতে হবে, তাই না? কারণ ভাই অনেক মূল্যবান তার বোনের কাছে। এটা কি শোনা দেখতেছো তুমি?
এই একটা কথা বলছো যে শেষ। যাই হোক, আপনারা আসবেন, বড় বাজার আসবেন, তিনটা ওদের আউটলেট আছে, একটা হচ্ছে টেরি বাজার চট্টগ্রামে, আরটা হচ্ছে আমাদের পটিয়াতে, আরটা হচ্ছে গুনাগুড়ি বাঁশখালীতে।
হ্যাঁ, আরেকটা পটিয়া শহীদ সুবরণ বাঁশখালীতে। টাটা আকাশ, চল বিল করে দিই।
<laughs>